দেখেন এই যে
তোমরা ধরো ধরো এই দেহে আর জায়গা নাই রে।
তো দর্শক দেখেন, এই যে আঙ্গুর মিস্ত্রি কাম করে আর গান কয়। তো একটা গান শোনাবো, প্রবাসের অনেক কষ্টের গান। তো কন বিদেশের একটা গান কন,
আপনার গলা কোন ভালো আছে কোন
তে গাইবো কন।
গান শুনতে
ওরে গুয়াহাটিতে ডালাই করবার যায়া, ওরে ম্যালেরিয়া জ্বর করিল মোর মশার কামড় খায়া। ও কি দাদা রে জলদি কইরা ওরে দাদা বিদায় করে দে।
ওরে কলজা রে।
ও কি দাদা রে জলদি কইরা গুয়াহাটি তাইকা বিদায় কইরা দে।
তাই তো
কত লোকে কাম করে বাই ডালার কামে যায়া, দুপুরিয়া রোদে বাই যায় পিঠটা যায় পুহুরিয়া। আমার কি দাদা রে জলদি কইরা ওরে দাদা বিদায় কইরা দে।
বড়িয়া বড়িয়া আঙ্গ মিস্ত্রি ভাই অনেক সুন্দর একটা গান শোনাইছে, ভালো লাগছে। অবশ্যই গানটা কিরকম হলো কমেন্টে জানাবেন। সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন আর ফলো করে পাশে থাকবেন। চেষ্টা।